চলো আমরা একটু ঘুরতে যাই। কি ব্যাপার, এগুলা একই রকম কেন? এই ফিরোজ ভাই, এদিকে একটু আসেন, মানে এখানে একটু ঝামেলা হয়েছে আর কি। দেখেন এই যে প্রশ্নগুলা, পোলের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো এই যে দেখেন মানে একই রকম হয়ে গেছে আর কি। যেমন এই প্রশ্নটা এটা হবে না, ঠিক আছে? যেমন এই যে এই ওই প্রশ্ন এখানে আর কি চলে আসে। আচ্ছা ঠিক আছে, আমরা চলে আসি এক প্রকোষ্ঠ দুই প্রকোষ্ঠ বিশিষ্ট তড়িৎ রাসায়নিক কোষ। এখানে দেখো, হ্যাঁ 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 ঠিক আছে, সেখানে হচ্ছে তড়িৎ রাসায়নিক। আচ্ছা আমি যে পোলটা তোমাদেরকে দিতে চাইছিলাম সেই পোলটা হচ্ছে আমি তোমাদেরকে মুখে আর কি বলে দেই। সেটা হচ্ছে অর্ধকোষ গঠন অনুসারে কত প্রকার, এটা তো বারবার তোমাদেরকে বলবো, মুখে বলার কি আছে, ঠিক আছে। এক ও দুই প্রকোষ্ঠ বিশিষ্ট তড়িৎ রাসায়নিক কোষ যেটা, সেটা হচ্ছে দেখো তড়িৎ রাসায়নিক কোষ গঠনগতভাবে এক প্রকোষ্ঠ, দুই প্রকোষ্ঠ, তারপর প্রাইমারি কোষ, সেকেন্ডারি কোষ, গৌণ, হ্যাঁ সঞ্চয় কোষ, এগুলো তোমরা আর কি মুখস্থ করে ফেলবা। এখানে দেখো কোনার মধ্যে একটা সুন্দর করে দেওয়া আছে, লাইনটা খুবই ইম্পর্টেন্ট। কোনার মধ্যে খুব সুন্দর করে দেওয়া আছে, লাইনটা খুবই ইম্পর্টেন্ট। দেখো সরল কোষে তড়িৎ বিশ্লেষ্য রূপে লঘু সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। এই লাইনটা 2002 সালের মেডিকেল এডমিশন টেস্টে আসছিল, 2002 সালের মেডিকেল এডমিশন টেস্টে, ঠিক আছে, ইম্পর্টেন্ট। লঘু সালফিউরিক অ্যাসিড ব্যবহার করা হয়। তাহলে এটা হচ্ছে তোমরা মুখস্থ করে ফেলবা। চলে আসি আমরা পরের পেজ, মানে পরের স্লাইডে। শুষ্ক কোষ বা ড্রাই সেল। এই শুষ্ক কোষ বা ড্রাই সেলে দেখো বিদ্যুৎ উত্তেজক, তোমাদের মানে কিছু কিছু প্রশ্ন আছে, যেমন এই যে এখানে দেখো 2 নম্বরে পোলারায়ন বা সদন নিবারক, এই সদন কি জিনিস এটা প্রশ্ন করো। আবার হচ্ছে বিদ্যুৎ উত্তেজকের আবার আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ইলেকট্রোলাইট, এই নামটা আছে ইলেকট্রোলাইট। ইলেকট্রোলাইট মানে হচ্ছে বিদ্যুৎ উত্তেজক, আর পোলারায়ন মানে হচ্ছে সদন নিবারক। এই জিনিসগুলো মানে প্রশ্ন মানে থাকার কথা না আর কি। আচ্ছা বিদ্যুৎ উত্তেজক দেখো শুষ্ক কোষ বা ড্রাই সেল অ্যামোনিয়াম ক্লোরাইডের পেস্ট আর কঠিন ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড হচ্ছে ব্যবহৃত হয়, ক্যাথোডের গায়ে হাইড্রোজেন গ্যাস থাকে। এই তিনটাই ইম্পর্টেন্ট লাইন। এবং শুষ্ক কোষের যে ব্যবহার আছে সেই ব্যবহারগুলা কোনো কথা হবে না, একবার চোখ কান সব খোলা রাইখা স্টার মারবা এখানে মিনিমাম 1000 3 3000 স্টার তো মারতেই হবে। সাইকেলের আলো, রেডিও এবং হচ্ছে টর্চ লাইট, এটা হচ্ছে ব্যবহৃত হয়। আচ্ছা এটা যদি হয়ে যায় তাহলে হচ্ছে আমরা পরবর্তী স্লাইডে চলে আসি। পরবর্তী স্লাইড হচ্ছে এখানে দেখো, এখানে অনেকগুলো লাইন দেওয়া আছে, বিশেষ করে এখানে বিভিন্ন জায়গা থেকে তুলে নিয়ে আসা। এখান থেকে সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক দেখো 801 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি একবারে স্লোলি এখানে বলতেছি যাতে তোমাদের কনফিউশন না থাকে।
ভালো করে একটু আমরা লক্ষ্য করি। দেখো সবাই একটু গাটা ঝাড়া দিয়ে ওঠো, হ্যাঁ, গা ঝাড়া দিয়ে ওইটা মানে একটু মানে তাকাও আর কি, বা মোবাইলটা একটু এদিক সেদিক এদিক সেদিক করো, এক নাগারে দেখতেছো তো, কইরা আর কি তাকাও। দেখো সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক হচ্ছে 801 ডিগ্রি সেন্টিগ্রেড। আবার ওখানে সোডিয়াম ধাতুর স্ফুটনাঙ্ক আছে, যেটা এখানে মিসিং হয়ে গেছে আর কি। সোডিয়াম স্ফুটনাঙ্ক হচ্ছে 883 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি আবার বলতেছি, এখানে দেখো সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডের গলনাঙ্ক 801, আর সোডিয়াম ধাতুর হচ্ছে স্ফুটনাঙ্ক হচ্ছে 883। তাহলে সোডিয়াম ক্লোরাইডের স্ফুটনাঙ্ক কত? আমি যেটা স্ফুটনাঙ্ক বলছি সেটা সোডিয়াম ধাতুর স্ফুটনাঙ্ক 883। তাহলে সোডিয়াম ক্লোরাইডের স্ফুটনাঙ্ক কত একটু জানতে চাচ্ছি আর কি তোমাদের কাছে, কি অ্যান্সার দাও? সোডিয়াম ক্লোরাইডের স্ফুটনাঙ্ক কত বলতে পারলে তোমাদেরকে হচ্ছে আমি বসুন্ধরা সিটিতে নিয়ে যাই খাওয়াবো। যারা ঢাকার বাইরে আছো কোনো সমস্যা নাই, তোমরা আসবা, আইসে আর কি খাই যাবা আমাদের কাছে। আচ্ছা, সোডিয়াম ক্লোরাইডের স্ফুটনাঙ্ক হচ্ছে, সোডিয়াম ক্লোরাইডের স্ফুটনাঙ্ক অনেকে অনেক কমেন্ট করতেছে, ঠিক আছে আর করার দরকার নাই, বুঝছি তোমরা অনেক ব্রিলিয়ান্ট, আমি খুব খুশি হয়েছি তোমাদের এই ইয়াতে, কোনো সমস্যা নাই। ওকে, আমরা হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের স্ফুটনাঙ্ক হচ্ছে 1465 ডিগ্রি সেন্টিগ্রেড। আমি হচ্ছে বলে দিলাম 1400, অনেকে এই কমেন্টই করছে 1465, অনেকে করছে, ধন্যবাদ তোমাদের। 1465 ডিগ্রি সেন্টিগ্রেড হচ্ছে সোডিয়াম ক্লোরাইডের স্ফুটনাঙ্ক, মনে রাখবা। 2 নাম্বার এখানে দেওয়া আছে দেখো, সোডিয়াম ধাতুকে নিষ্ক্রিয় তরল কেরোসিনের মধ্যে সংরক্ষণ করা হয়। তারপর হচ্ছে সোডিয়াম ক্লোরাইড বা গাঢ় জলীয় দ্রবণকে হচ্ছে ব্রাইন বলা হয়। এই ব্রাইন, এই সেই ব্রাইন, যে ব্রাইন একবার না দুইবার না তিনবার মেডিকেল এডমিশন টেস্টে আসছে। এই সোডিয়াম ক্লোরাইড বা খাদ্য লবণের গাঢ় জলীয় দ্রবণকে কি বলে ব্রাইন, এই প্রশ্নটা হচ্ছে দুইবার আসছে। আর একবার হচ্ছে সত্য মিথ্যাই ছিল। হ্যাঁ, সত্য মিথ্যা চারটা অপশন দেওয়া ছিল, সেই চারটা অপশনে আর কি এই অপশনটাও ছিল আর কি, ব্রাইন। ঠিক আছে, ওকে, আমরা পরের স্লাইডে চলে যাই। তড়িৎ বিশ্লেষক কোষ বা গ্যালভানিক কোষের মধ্যে পার্থক্য। আসলে এটা হচ্ছে বইয়ে নাই, তোমরা ওই মানে বইয়ের প্যাডে যদি বোম মারো তাও এই বই থেকে এটা বের করতে পারবে না। এটা রেটিনা ডাইজেস্টে আছে খুব সুন্দর করে, ঠিক আছে। এটা তোমরা হচ্ছে রেটিনা ডাইজেস্ট থেকে খুব সুন্দর করে মুখস্থ করে নিবে, এখানে আসলে কিছুই বলার নাই। তোমরা গ্যালভানিক কোষ এবং তড়িৎ বিশ্লেষক কোষ সম্পর্কে অলরেডি ইন্টারমিডিয়েটে পড়ে আসছো, এবং যদিও তোমাদেরকে অটো পাস করাই দিয়েছে, তো এটা নিয়ে রাজনীতি করার কিছু নয়। তোমাদেরকে যদি কেউ বলে যে তোমাদেরকে অটো পাস করাই দিয়েছে, তাহলে এটা নিয়ে তোমরা মন খারাপ করবা না আবার, ঠিক আছে? কারণ এগুলো যুগে যুগে জাতি এগুলো মনে রাখে না। 2015 সালে মেডিকেল প্রশ্ন আউট হয়েছে, তো ওদেরকে কি কেউ মনে রাখছে? বা যে ডাক্তার, যে পেশেন্ট হচ্ছে ওই ডাক্তারের কাছে যাবে, ওরা কি জিজ্ঞেস করবে যে ভাই স্যার আপনি কি 2015 সালে পাস মানে ভর্তি পরীক্ষা দিয়েছিলেন? এটা কি জিজ্ঞেস করে কোনো পেশেন্ট ওদের কাছে যাবে? যাবে না। তাহলে তোমাদেরকে এই 2000 20 সালে তোমাদেরকে যদি বলে অটো পাস, অটো পাস, এ জাতি, এ বাঙালি জাতি তোমাদেরকে মনে রাখবে না। এ হাইয়েস্ট 1 বছর, 1.5 বছর, 2 বছর, এরপর তোমাদেরকে ভুলে যাবে যে তোমরা অটো পাস করছো। কোনো সমস্যা নাই, এটা নিয়ে আমরা রাজনীতি করব না, এটা নিয়ে রাজনীতি করার নাই কিছু। আমরা আসি তাহলে এটা আমরা মুখস্থ করে ফেলবো। এইটা গ্যালভানিক কোষ হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য কোষ, এটা হচ্ছে আমরা সুন্দরভাবে কি আচ্ছা এটাও খুব সম্ভবত মনে হয় একজন কমেন্ট করছে লিখন সাহেবের বই, লিখন সাহেবের বইতে খুব সম্ভবত আছে। তোমরা থাক, রেটিনা ডাইজেস্টে আছে, থাক। চলে আসি আমরা রিচার্জেবল ব্যাটারি। এই রিচার্জেবল ব্যাটারি, এই সেই রিচার্জেবল ব্যাটারি, সেটা হচ্ছে লেড অ্যাসিড, মানে বিষয়টা হচ্ছে কি, তোমাদের এই পড়াগুলো এখন যে পড়াগুলো পড়াবে এগুলো একটু কঠিনই মনে হবে, তোমাদের কিচ্ছু করার নাই, তোমাদের জন্য সমবেদনা, দোয়া, ভালোবাসা সবই থাকবে। কারণ হচ্ছে এই মানে বিষয়গুলোই হচ্ছে তোমার হচ্ছে কঠিন বিষয়। তবে তোমরা আমার জন্য একটু দোয়া করতে পারো, কারণ আমি এর আগের ব্যাচেও বলছি যে আমি হচ্ছে, তোমরা বুঝতে পারতেছো তোমাদের কে ক্লাস নিচ্ছে। তোমাদের অফলাইনে ক্লাসটা নিলে হচ্ছে আমি অবশ্য আরো মজা পাইতাম, তোমাদের ক্ষেত্রে অনেক রেসপন্স পাইতাম, কিন্তু অনলাইন দেখে আসলে ওইভাবে তো মানে পাচ্ছি না। তো যাই হোক, তোমাদের হচ্ছে এই বিষয়গুলো হচ্ছে তোমাদের একটু কঠিন, কিন্তু হচ্ছে মেনে নিতে হবে। প্রতিটি কোষ থেকে প্রায় 2 ভোল্ট হিসাবে মোট 12 ভোল্ট বিদ্যুৎ কার ব্যাটারিতে উৎপন্ন হয়, এটা জানতে হবে। 0.001, এই জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই জিনিসটা হচ্ছে ইম্পর্টেন্ট, 0.001, এটা হচ্ছে মনে রাখতে হবে। এতে ক্যাথোড রূপে লেড এর গুঁড়া মানে লেড গ্রেডে যুক্ত থাকে, এই জিনিসটা হচ্ছে জানতে হবে আর কি আমাদেরকে। আমরা চলে যাই হচ্ছে পরের ইয়াতে। হ্যাঁ, এটা রিডিং পড়লেও হবে, এই স্লাইডটা হচ্ছে তোমাদের রিডিং পড়লেও আর কি হবে, সমস্যা নাই। দেখো এখানে যেহেতু সালফারিক অ্যাসিডের আর কি সবকিছু আর কি ইয়া আছে, এখানে সালফারিক অ্যাসিড দেখো 1.25, তারপর 1.17, 1.21 এর কাছাকাছি হলো ব্যাটারি পুনরায় চার্জ, এগুলো একটু মুখস্থ করবা এবং হচ্ছে রিডিং পড়ে আর কি মুখস্থ করে ফেলবা। এখানে বেশি কিছু ইম্পর্টেন্ট লাইন নাই, তবে পড়তে হবে আর কি। আসি লিথিয়াম ব্যাটারি। এই যে লিথিয়াম ব্যাটারি, সেই লিথিয়াম ব্যাটারি হচ্ছে দেখো বৈশিষ্ট্য এখানে দেওয়া আছে, প্রাইমারি ব্যাটারি, রিচার্জেবল নয়, তারপর হচ্ছে লিথিয়াম ব্যাটারি হালকা, পরিবেশ দূষণ কম ঘটায়, কয়েক বছর দীর্ঘস্থায়ী হয়, ক্যাথোডে থাকে হচ্ছে ম্যাঙ্গানিজ অক্সাইড আর অ্যানোডে থাকে হচ্ছে লিথিয়াম, অ্যানোডে থাকে হচ্ছে লিথিয়াম। এই লিথিয়াম হচ্ছে এবং হচ্ছে ইলেকট্রোলাইট রূপে দেখো এসিটোনাইট্রাইল, লিথিয়াম পারক্লোরেট, এগুলো হচ্ছে এখানে আর কি পড়তে হবে তোমাদেরকে। দেখো এই লিথিয়াম ব্যাটারি ব্যবহারটা আমরা আগে দেখি, পরের পেজে দেখো, পরের স্লাইডে লিথিয়াম ব্যাটারি ব্যবহার দেখো, ক্যালকুলেটর, ঘড়ি এবং হচ্ছে হার্টের পেসমেকার। আমরা শুরুতে পড়ছিলাম ভূমিকায়, ভূমিকায় ওই যে calculator, cellphone, laptop, digital camera, ঠিক আছে, এগুলোতে হচ্ছে লিথিয়াম ব্যাটারি আর কি। এখানে দেখো ক্যালকুলেটর, ঘড়ি, হার্ট পেসমেকার। এই পেসমেকারটা তো কিন্তু আবার তোমরা গত যে ক্লাস করছো গুণগত রসায়ন, সেই গুণগত রসায়নে আবার খুব সুন্দর করে দেওয়া আছে। বলতো এই গুণগত রসায়নে কি বলে হার্টের যে পেসমেকার ছিল, সেই পেসমেকার হচ্ছে একটা সতর্কতা ছিল, এমআরআই এর সতর্কতা। এই জিনিসটা হচ্ছে ক্যাথোড ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড এবং হচ্ছে অ্যানোড হচ্ছে লিথিয়াম পরমাণু, অ্যানোড হচ্ছে লিথিয়াম পরমাণু, ঠিক আছে? আচ্ছা, আমরা একবারে শেষের দিকে চলে আসছি। আমার তো টাইম হচ্ছে 12:40 পর্যন্ত। আমি তো শুরুতেই তোমাদেরকে বলছি 12:40 পর্যন্ত আমার টাইম। ইনশাল্লাহ আমি জাস্ট টাইমে আর কি শেষ করে দিব। তোমাদের বিরক্ত লাগলেও কিছু।